বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের প্রিয় ওস্তাদ, প্রিয় আলেম, প্রিয় দাঈ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহর জীবনের এক বেদনাদায়ক অধ্যায় নিয়ে, যিনি কোরআনের তাফসির দিয়ে কোটি কোটি মুসলমানের হৃদয়ে ঈমানের আলো জ্বালিয়েছেন, যিনি কণ্ঠ উঁচু করে মানুষকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, যিনি মানুষকে কাঁদিয়েছেন, আবার মানুষকে জাগিয়েছেন। তিনিই ছিলেন অন্যায়ভাবে দীর্ঘদিন কারাগারে বন্দী। আজ আমরা শুনব কেমন ছিল তার সেই কারাগারের দিনগুলো, কেমন ছিল তার ইবাদত, তার ধৈর্য, তার সংগ্রাম, এবং কিভাবে সেই কারাগার থেকে হাসপাতালে গিয়ে তিনি পৃথিবীর জীবন শেষ করে গেলেন, এমন এক মৃত্যু যা পুরো জাতিকে কাঁদিয়েছিল। আল্লামা সাঈদী রহমাহুল্লাহ আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। মাঠের ময়দানে দাঁড়িয়ে তিনি এমনভাবে কোরআনের তাফসির করতেন যেন মানুষ মনে করত কোরআন নেমেছে এইমাত্র। তার জবান থেকে বের হওয়া প্রতিটি আয়াত মানুষের অন্তরে কাঁপন ধরিয়ে দিত। কিন্তু হায় আফসোস, দুনিয়ার রাজনীতির নোংরা খেলায়, ষড়যন্ত্র আর মিথ্যা মামলার ফাঁদে তাকে বন্দী করা হয়। যেদিন তাকে গ্রেফতার করা হয়েছিল, সেদিন যেন আকাশ বাতাস কেঁদেছিল। বৃদ্ধা মানুষ, কৃষক, গরিব অসহায় মানুষ, যারা তার তফসির শুনে আল্লাহর পথে ফিরে এসেছিল, তারা কাঁদতে কাঁদতে দোয়া করছিল, হে আল্লাহ, আমাদের প্রিয় আলেমকে হেফাজত করুন। কারাগারে প্রবেশ করার পর আল্লামা সাঈদী রহের প্রথম কাজ ছিল আল্লাহর সাথে গভীর সম্পর্ককে আরও শক্তিশালী করা। তাহাজ্জুদে অশ্রু ঝরত, কোরআন তেলাওয়াত তার রাতের সাথী ছিল। তিনি বলতেন, ভাই, কারাগার মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, আমি এখানে আল্লাহর রহমতের ছায়া অনুভব করি। সহবন্দীদের তিনি বারবার বুঝাতেন, দুনিয়া কয়েদখানা, আসল মুক্তি হল আখেরাতে। যদি এখানে কষ্ট পাই তবুও সেটা সাময়িক, কিন্তু আখেরাত যদি হারিয়ে ফেলি তাহলে আসল ক্ষতি। জেলখানার দেওয়ালও যেন সাক্ষী ছিল তার অশ্রু ভেজা দোয়ার। তিনি কষ্টকে কষ্ট মনে করতেন না, বরং এটাকে তিনি আল্লাহর পরীক্ষা বলতেন। বছরের পর বছর সেই কারাগারে কাটাতে কাটাতে তার শরীর দুর্বল হয়ে পড়ে, অসুস্থতা বাড়তে থাকে, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা দেওয়া হয়নি। দীর্ঘ কারাবাসের কষ্ট তার দেহকে ভেঙে দিলেও তার রুহানি শক্তি ছিল পাহাড়ের মতো দৃঢ়। তিনি ধৈর্য ধরে আল্লাহর দিকে হাত তুলতেন, প্রতিদিন দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করুন, আমার উম্মাহকে হেদায়েত দিন। অবশেষে অসুস্থ অবস্থায় তাকে কারাগার থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হল। সেই হাসপাতালের বিছানাতেই আল্লাহর কাছে সঁপে দিলেন তার জীবন। হাসপাতালের কক্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করার মুহূর্তে যেন দুনিয়া থমকে দাঁড়িয়েছিল। একজন আলেম, যিনি কোটি মানুষের হৃদয়ে ঈমানের আলো ছড়িয়েছেন, তিনি আর আমাদের মাঝে রইলেন না।
মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই পুরো জাতি স্তব্ধ হয়ে গেল। গ্রাম থেকে শহর, যেদিকে তাকানো যায় শুধু কান্না আর শোক। তার জানাজা ছিল জনসমুদ্রের মতো। লাখো মানুষ ভেঙে পড়েছিল কান্নায়। মুখে মুখে ঘুরছিল একটাই কথা, যিনি কোরআনের আলো দিয়ে আমাদের হৃদয় আলোকিত করেছিলেন, তিনি আজ নেই। ইতিহাস সাক্ষী, বাংলাদেশে এমন জানাজা খুব কম মানুষের ভাগ্যে হয়েছে। এটি প্রমাণ করে, আল্লাহ তার বান্দাকে ভালোবাসলে মানুষের হৃদয়েও তার ভালোবাসা দান করেন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লামা সাঈদী রহের কারাগারের জীবন আমাদের একটি বড় শিক্ষা দিয়ে গেছে। এই দুনিয়া কারাগার, আখেরাতই আসল মুক্তি। ধৈর্য, ইলম, দাওয়াত আর আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগেই একজন মোমেনের মূল পথ। আজ আসুন আমরা শপথ করি, দুনিয়ার পরীক্ষায় ধৈর্যশীল হব, দ্বীনের পথে স্থির থাকব, আর আল্লাহর সন্তুষ্টি হবে আমাদের একমাত্র লক্ষ্য। হ্যাঁ আল্লাহ, আমাদের প্রিয় আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ স্থানে কবুল করুন। তার দাওয়াতের আলো যেন কেয়ামত পর্যন্ত উম্মাহের মাঝে ছড়িয়ে থাকে। আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহর জীবনের এই অধ্যায়ে অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার দোয়া লিখুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও কারো অন্তরে ইমানের আলো জ্বালিয়ে দিবে। আল্লাহ হাফেজ।